তুমি কেন কাঁদো? এই প্রশ্নের উত্তর অনেক সময় শুনতে পাই। কেউ বলে পুরুষের কাঁদা উচিত না, এটা দুর্বলতার চিহ্ন। কিন্তু আমি মনে করি কাঁদা পুরুষের সবচেয়ে প্রকৃত অনুভূতি, আর পুরুষ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। একজন পুরুষের হৃদয়ও অনুভব করতে পারে, যন্ত্রণা পেতে পারে, ভেঙে পড়তে পারে। ভালো থাকা মানে নিজেকে অচল রাখা নয়, নিজের ভাবনা, চিন্তা, বেদনা লুকিয়ে রাখা নয়। মন যখন ভারাক্রান্ত হয়, তখন চোখের জলের মধ্যে এক ধরনের স্বস্তি পাওয়া একেবারেই স্বাভাবিক। তুমি যদি কাঁদো, তার মানে তুমি একজন পুরুষ, যিনি নিজের কষ্ট, নিজের আবেগ চাপা দিচ্ছ না। যারা নিজের দুর্বলতা গর্বের সঙ্গে মেনে নিচ্ছে। সমাজ হয়েছে বলে পুরুষেরা কাঁদে না, কিন্তু সত্য কথা হলো, কাঁদাটা তোমার সাহসের পরিচয়। তুমি যখন কাঁদো, তখন তুমি তোমার নিজের অন্তরের কথাগুলো প্রকাশ করছো, নিজের জীবনের যন্ত্রণাগুলো বলছো, আর নিজেকে শক্ত করে আরও গভীরভাবে বুঝছো। সুতরাং তুমি কাঁদো, তোমার কষ্ট, তোমার ভালোবাসা, তোমার যন্ত্রণা, তোমার অনুভূতি চোখের জল হয়ে বের হওয়ার অধিকার রাখে। পুরুষ মানে শুধু শক্ত হওয়া নয়।